হ্যাঁ, ওখানটায় বসলেই হবে। দু লাইন করবো এটা। হ্যাঁ, লাও।
ওই
হয় বায়ান করে না গাইলে এই গজল গাইতে মজা লাগবে না, শুনেও মজা লাগবে না। বায়ান করে করে গাইলে শুনতে ভালো লাগে। হ্যাঁ, ওই জন্য ছেড়ে দিলাম আজকে, আমি এই গজলটা আর গাইলাম না। আমার ভাইদের বলো, কার নকল শুনবে বলো, নকল করে আমি বিদায় নেবো। কার নকল? এ ভাইজানলে পড়ে আছে কেন? ভাইজানের ভক্ত। ওমর হুজুর কেন হবে না? মরা মানুষ কবরে যায়, এ হবে না। ওমর হুজুরের নকল শুনবে নাকি? নকল আমি আগে করতাম, এখন আর নকল করি না, এখন আর করি না। যেহেতু আগে শুনতাম, আগে ওয়াজ নাসিহাত খুবই শুনতাম, সময় ছিল। এখন আর সেই সময়, খাওয়ার সময় হয় না আমাদের, ওয়াজ কখন শুনবো আমরা, শোনা হয় না এখন আর, ওই জন্য আর নকল টকল হয় না। আগে প্রচুর পরিমাণে শুনতাম, যার কারণে আগে নকল টকল কোনো করতাম। বহুদিন আগে শুনেছিলাম ওমর হুজুরের একটা ওয়াজ, জাহান্নামার ঘটনা, আপনারা শুনেছেন কিনা জানি না। তবে ওমর হুজুর তখন খুবই মানে আল্লাহ পাক তানার কণ্ঠ খুব ভালো দিয়েছিলেন। তো অনেক আমি 15-17 বছর আগেকার কথা বলছি, 15-17 বছর প্রায় আগেকার কথা। তো একটা ক্যাসেট বার হয়েছিল জাহান্নামের ঘটনা। এই ওয়াজটা অধিকাংশ মানুষ সবাই শুনেছে, সবাই শুনেছে। তো সেই ওয়াজটা আমি যখন শুনতাম, এত পরিমাণে শুনেছি যে আমার ফার্স্ট টু লাস্ট এক জায়গায় বসে আমি ওমর হুজুরের এই 3 ঘন্টার ওয়াজটা পুরো কপি করে দিতে পারতাম। এখন আর পুরোপুরি মনে নেই, এক জায়গায় মনে আছে একটুখানি বলতো,
জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, আর জাহান্নামের আগুনের জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে।
প্রচুর পরিমাণে শুনেছিলাম এসব ওয়াজগুলো, সেই সময় নকল হতো, এখন আর শোনা হয় না, সময় পাই না, যার কারণে এখন নকল টকল করি না। যাই হোক, আল্লাহ পাক যদি আবার কখনো চায় ইনশাআল্লাহ আবার যদি আশেপাশে কোথাও আসি, সেই সময় অনেক গজল নিয়ে আসবো, অনেক গজল শোনাবো। আমি আর আজকের বিলম্ব করব না। আজকে গ্রামবাসীরা অনেক পরিশ্রম করেছে, মেহনত করেছে। দেখেন আমার জীবনে কিছু মূল গজল, কিছু হিট গজল আপনারা ইউটিউবের মাধ্যমে শুনবেন। আলহামদুলিল্লাহ MD Imran official YouTube channel আপনারা ফলো করবেন, দেখবেন তাতে আমার কিছু মূল্যবান কালাম আছে যেগুলো আমাদের কাজে আসবে। যেমন সাংসারিক জীবন কেমন হওয়া উচিত, স্বামীর মহাব্বত, স্বামীর ভালোবাসা কেমন হওয়া উচিত, এই সমস্ত গজলগুলো। আমি গজল গেয়েছিলাম আপনার 2015 থেকে 16 পর্যন্ত, প্রায় এই 2 বছরে 15-16 2 বছর মিলিয়ে প্রায় 100খানা গজল আমি মানে ক্যাসেট করেছিলাম। তখন গজল কেমন ছিল আপনারা অনেকে শুনেছেন ছিল,
ও আমি না তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা, ও আমিনা তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা, কোলে তোমার নূরের পুতুল যিনি সবার মূল। সাহারাতে ফোটে ফুল, সাহারাতে ফোটে ফুল, সাহারাতে ফুল ফুটে যায়, সাহারাতে ফুল। ও আমিনা তোমার দোলারা। শিশু যেমন কাঁদে কোলে, ক্ষুধা তৃষ্ণা জ্বালায়, তোমার লাল কাঁদছে দেখো উম্মতের মায়ায়। শিশু যেমন কাঁদে কোলে, ক্ষুধা তৃষ্ণা জ্বালায়, তোমার লাল কাঁদছে দেখো উম্মতের মায়ায়। উম্মত বলে চোখের জলে, উম্মত বলে চোখের জলে যায় নূরের চেহারা। ও আমিনা তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা, কোলে তোমার নূরের পুতুল যিনি সবার মূল। সাহারাতে ফোটে ফুল, সাহারাতে ফোটে ফুল, সাহারাতে ফুল ফুটে যায়, সাহারাতে ফুল। ও আমিনা তোমার দোলারা।
এই ক্যাসেটটাতে অনেক গজল আমি দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। এই পর্যন্ত রাখলাম। ছোট্ট করে আজকের গ্রামবাসীকে যারা অনেক পরিশ্রম করেছে, আমার যুবক ভাইরা অনেক পরিশ্রম করে এরকম একটা মাহফিলকে সাজিয়েছে, তাদের কোনো তুলনাই হয় না। ছোট্ট করে গ্রামবাসীকে নিয়ে একটা গজল বলে আজকে অনুষ্ঠান আমরা ইতি করবো। চলো, গ্রামের নামটা কি ভাই? পাইকপাড়া তো? পাইকপাড়া। আচ্ছা মাশাআল্লাহ, চলো।
আজ পাইকপাড়া নদী সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ পাইকপাড়া নদী সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ পাইকপাড়া নদী সেজেছে,
কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তার সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা। আজ পাইক পাড়া নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ পাইক পাড়া নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ পাইক পাড়া নুরি সাজে সেজেছে। গ্রামের মানুষকে জানাই মোদের গাজার সালাম, যাদের সহযোগিতায় সেজে ওঠে বেহেশতের বাগান।
গ্রামের যুবক ছেলেদের মনটা বড় সাদা, এদের মনে নেই কো একটু ময়লা কাদা।
ঝরেছে ঝরেছে খোদা রহমত ঝরে পড়েছে। আজ পাইক পাড়া নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ পাইক পাড়া নুরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ পাইক পাড়া নুরি সাজে সেজেছে, আজ পাইক পাড়া নুরি সাজে সেজেছে, আজ পাইক পাড়া নুরি সাজে সেজেছে।
সকলে ভালো থাকুন।